কি এটাতে কোনো কপি মার্কেটে অনেক অ্যাভেলেবেল আছে।
ওকে। হুম হুম।
এটা অরিজিনাল চাইনিজ যেটা, এটা হ্যাঁ স্পাইডারম্যান হচ্ছে দুইটা ভেরিয়েশন।
প্রোডাক্ট দুইটা।
চাচ্ছেন যে নিজের বাচ্চাদের জন্য নতুন কিছু স্কুল ব্যাগ নেওয়ার জন্য, ধরেন কার্টুন ব্যাগ বলেন বা অনেকে খুঁজতেছেন যে একটু ইউনিক চায়না কিছু bag.
তো এটা
এটা হচ্ছে ক্লাস একবার নার্সারি থেকে শুরু করে ক্লাস ফোর ফাইভ পর্যন্ত বাচ্চাদের জন্য আর কি।
মানে আজকে ফাইভ পর্যন্ত নাকি?
তো এই এইটা হচ্ছে ফাইভ ডি বোর্ড আর এইটা হচ্ছে থ্রি ডি বোর্ড।
হুম।
দেখেন একটু শাইন হ্যাঁ যাতা দিলে কিন্তু, হ্যাঁ যাতা দিলে ফ্যাব্রিক ফ্যাব্রিক্স প্লাস হচ্ছে সামনে একটা বোর্ড দেওয়া আছে।
এবং লাইটিং প্রেস করলে কিন্তু লাইট জ্বলবে। এটা কিন্তু ফাইভ ডি নাকি?
যা চাচ্ছেন, হ্যাঁ লাভ ডিজাইন, এটারও কিন্তু থ্রি ডি বোর্ডেরটা আছে, থ্রি ডি বোর্ড।
লাভ লাভ ডিজাইন থ্রি ডি বোর্ডের, এটারও লাভ।
জি লাভ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে হচ্ছে মানে আপুরা যা চাচ্ছেন যে নিজের বাচ্চাদের জন্য নতুন কিছু স্কুল ব্যাগ নেওয়ার জন্য, ধরেন কার্টুন ব্যাগ বলেন বা অনেকে খুঁজতেছেন যে একটু ইউনিক চায়না কিছু bag আর কি, তাদের জন্য আজকে কিছু চায়না কার্টুন ব্যাগ নিয়ে আসছে আর কি, school bag.
হুম হুম। ওকে, আজকে ওনলি স্কুলের জন্য নাকি?
জি সব কার্টুন।
কোন ক্লাস পর্যন্ত?
এটা হচ্ছে ক্লাস একবার নার্সারি থেকে শুরু করে ক্লাস ফোর ফাইভ পর্যন্ত বাচ্চাদের জন্য আর কি।
মানে আজকে ফাইভ পর্যন্ত নাকি?
জি কার্টুন ব্যাগ
একদম জিরো বছর বয়স থেকে, মানে জিরো বলতে মানে নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত।
নার্সারি থেকে শুরু করে ক্লাস ফাইভ আর কি। আচ্ছা
সুন্দর সুন্দর কিন্তু কার্টুন ব্যাগ আছে, এই যে দেখেন, হ্যাঁ এটা একদম নার্সারি লেভেলের।
জি
তো সুন্দর সুন্দর, এখানে কি সবই চাইনিজ?
সব চাইনিজ, আজকে কোনো লোকাল প্রোডাক্ট নাই, সব চাইনিজ।
ওকে, তো ঠিক আছে, আজকে আমরা প্রাইজে যাব। এখন প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, মিনহাজ লেদার হাউস।
ওকে, তো যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো নতুন বছরে নতুন কি কোনো অফার আছে কিনা?
অফার ভাইয়া ওইটা তো আমরা সবসময় দেই, সমস্যা না, অফার দিব আজকে।
আচ্ছা।
এখন ফার্স্টে দেখাবো হচ্ছে মখমল টাইপের, যারা হচ্ছেন যে একেবারে জিরো বেবি।
হুম হুম
অনেকে চিন্তা করতেছেন যে ভাইয়া এই বছর ভর্তি করাবো না বা এখনো ভর্তি করায় নাই, কিন্তু বাচ্চা ব্যাগের জন্য জিদ করতেছে, তো তাদের জন্য হচ্ছে এটাতে কিন্তু বই নিতে পারবে না, কিন্তু বাচ্চা টুকিটাকি, জি জি বাচ্চার
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ওকে, কিউট কিউট ব্যাগ কিন্তু, হ্যাঁ অসাধারণ কিন্তু, ছোট কিন্তু। আপনাদের আ- আজকে শুধু কি মেয়েদের না ছেলেদেরও আছে?
ছেলেদের মেয়েদের মিলানো আর কি একেবারে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা এটা হচ্ছে একেবারে ছোট্ট একটা ব্যাগ, এখানে কিন্তু বাচ্চারা ছোটখাটো জিনিস নিয়ে ক্যারি করতে পারবে, কিন্তু বই নিতে পারবে না আর কি এটাতে।
আচ্ছা আচ্ছা।
বাচ্চারা শুধু কাঁধে নিয়ে ঘুরতে পারবে আর কি এটাকে।
হুম হুম।
এন্ড এই ব্যাগের সাইজ হচ্ছে তিনটা সাইজ।
ওকে।
এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ যেটা ওইটা আর কি, এটাতে কোনো কপি মার্কেটে অনেক অ্যাভেলেবেল আছে।
ওকে। হুম হুম।
এটা অরিজিনাল চাইনিজ যেটা, এটা আপনার সাইজ হচ্ছে তিনটা। এটা হচ্ছে সবচেয়ে মিনি সাইজটা, এটা আমি সাইজগুলো দেখাই তারপরে প্রাইসও বলে দিব। এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এটা হচ্ছে মিডিয়াম, আর এইটা হচ্ছে সবচেয়ে বড় লার্জ সাইজ।
ওকে, বড় সাইজ, এগুলো স্কুলে নিতে পারবে।
জি এগুলো স্কুলে নিতে পারবে, এটাও নিতে পারবে চাইলে আর কি, ছোট বই হলে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে লার্জ, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে আপনার শর্ট।
আচ্ছা আচ্ছা।
তিনটা আমি সাইজ রাখছি বোঝানোর জন্য আর কি, যে আপনার সাইজটা বা প্রাইসটা কি কারণে এদিক সেদিক।
ওকে। হুম হুম।
তো প্রাইস হচ্ছে আপনার ধরেন যেহেতু এটা চাইনিজ প্রোডাক্ট, অনেকে দাম শুনে অবাক হয়ে যাবেন বা অনেকে অনেক কিছু মন্তব্য করবেন, কিন্তু আসলে হচ্ছে যেহেতু অরিজিনাল চাইনিজটা আপনি যেখান থেকে নেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নেন, এই প্রাইসই নিতে হবে আপনার যদি অথেন্টিকটা হয়।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই ডাইরেক্ট। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে সবচেয়ে ছোট যে সাইজটা, এটা কিন্তু কার্টুন অনেকগুলো হয়, ভিডিও বেশি লং হয়ে যাবে যার কারণে দুইটা দেখাইতেছি।
অন্যান্য কালারের হয় নাকি?
অন্য কালার অন্য ডিজাইন অনেক কিছু হবে, ছেলে মেয়ে সবার জন্য হবে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এইটার সবচেয়ে ছোট যে সাইজটা, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস।
সাতশো পঞ্চাশ, মানে এই ছোট সাইজটা।
জি, অরিজিনাল চাইনিজটা আর কি। সবচেয়ে ছোট সাইজটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে।
এগুলো কিন্তু ফিক্সড, যেহেতু এখন স্কুল ব্যাগের সিজন, সব ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস দিব আর কি।
হুম হুম। ওকে,
সাতশো পঞ্চাশ টাকা সবচেয়ে ছোট সাইজ। তারপরে মিডিয়াম সাইজ, আচ্ছা মিডিয়াম সাইজের প্রোডাক্ট আপাতত রাখছি একটাই।
মিডিয়াম এবং বড় নাকি? মিডিয়াম সাইজটাই শেষ করি।
মিডিয়াম সাইজের যেটা প্রাইসটা, ওইটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, নয়শো পঞ্চাশ মিডিয়াম সাইজ।
নয়শো পঞ্চাশ। ওকে।
আর বড় সাইজের তিনটা ভ্যারিয়েশন রাখছি যাতে বুঝাইতে পারি যে কালারটা কিন্তু সবগুলোতে অ্যাভেলেবেল। একটা রাখছি হচ্ছে রেড হ্যালো কিটি, একটা হচ্ছে আপনার স্পাইডারম্যান, একটা হচ্ছে আপনার মিকি মাউস।
আচ্ছা, রেড স্পাইডারম্যান।
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটা থাকবে হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস, এগারোশো পঞ্চাশ পার পিস, এগারোশো পঞ্চাশ।
ওকে, এগারোশো পঞ্চাশ পার পিস, এগারোশো পঞ্চাশ। ওকে, তা দ্রুত নক করবেন, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, যার যে সাইজটা লাগবে সাইজ অনুযায়ী দাম।
হুম হুম। ওকে, তারপর আমরা দেখি।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে চায়না যেগুলো বোর্ড।
আজকে কিন্তু একদম ছোট থেকে শুরু করতেছি, হ্যাঁ, ফাইভ পর্যন্ত চলে যাব।
হ্যাঁ, ছোট থেকে ধরে একেবারে হাই লেভেল প্রায় হাই প্রাইস পর্যন্ত আর কি। এটা হচ্ছে বোর্ড, এবং এইটাতে আপনার দুইটা তিনটা কোয়ালিটি হয় হার্ড বোর্ড।
হুম হুম। এটা হার্ড না? ফ্রন্ট সাইডেরটা একটু হার্ড।
আমি দেখাই, না হলে অনেকে অনেক কিছু চিন্তা করে আসলে যে ভাইয়াদের সব জিনিসের প্রাইস বেশি, এটা ওইটা অনেক কিছু অনেকে মন্তব্য করে।
হুম হুম। হুম হুম।
আমি দেখাই আসলে যে সব জিনিসের একটা না একটা কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটাও চাইনিজ, এটাও চাইনিজ। এটা হচ্ছে চাইনিজের ভিতরে ফাইভ ডি বোর্ড আর কি, ফাইভ ডি।
হুম। আচ্ছা
এটার ভাঙ্গার সম্ভাবনা একেবারে নাইনটি পার্সেন্ট কম। যদি কলম দিয়ে গুঁতা মারে তাহলে লোহা তো ভাঙ্গা যাবে ভাইয়া।
আচ্ছা, ওটা তো ভাঙবেই।
তো এই, এইটা হচ্ছে ফাইভ ডি বোর্ড, আর এইটা হচ্ছে থ্রি ডি বোর্ড।
হুম,
দেখেন একটু শাইন করতেছে, এই যে দেখেন আমি ভিতরে প্রেস করবো, দেখেন, দেখছেন?
দেবে যায়।
হ্যাঁ, ভিতরে চলে যায়, যে দেখেন অলরেডি কিন্তু ভিতরে চলে গেছে।
হুম হুম।
এটা, এটা হচ্ছে three D board, three D.
আচ্ছা আচ্ছা, three D, আর এটা হলো ফাইভ ডি, আরো হার্ড,
এটা হচ্ছে ফাইভ ডি বোর্ড। এটা আপনি ভিতরে দেন, এটা কিন্তু ফোমের মতন ভিতরে যাবে আর বের হইব এটা।
সফট। ওকে
আচ্ছা, তো এইটার ছোট সাইজটার এটার কিন্তু কার্টুন অনেকগুলা। আমি আগে কার্টুন গুলো দেখাই। মেয়েদের কার্টুন হচ্ছে আজকের জন্য তিনটা রাখছি আমি আর কি। এই একটা কার্টুন, এই একটা কার্টুন, আর এই একটা কার্টুন।
ওকে। হুম
আর এইগুলো যেহেতু এখন সিজনাল, তো এখন মনে করেন যে এক এক দিন এক একটা আইটেম আমাদের কাছে আসবে।
ওকে। হুম হুম।
আমি জাস্ট আইটেম দেখাইতেছি, যাদের লাগবে নক করলে আমাদের কাছে যখন যে ডিজাইনটা থাকবে ওই ডিজাইনের ছবিটা আমরা দিব। এইটাই যে থাকবে এরকম না কিন্তু।
দ্রুত নক করতে হবে, যদি এটাই চান তাহলে কিন্তু দ্রুত নক করতে হবে।
হ্যাঁ, দ্রুত নক দ্রুত নক করতে হবে, কারণ এখন সিজনাল, এখন কোনোটা এক পাইবেন না।
এক মাস পরে যদি নক করেন তাহলে কিন্তু এই ডিজাইনটা থাকবে না।
না না, আচ্ছা, মেয়েদের ডিজাইন হচ্ছে একটা হ্যালো কিটি, একটা হচ্ছে আপনার এখানে প্রিন্সেস সিন্ড্রেলা সব মিক্স করা, একটা হচ্ছে আপনার এখানে আপনার ফেরি টেলস এর কিছু একটা, তিনটা এটা।
ওকে।
আর ছেলেদের ডিজাইনটা বেশি রাখছি কারণ সব একসাথে বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইসটা কি বলে নিব না? ও, সব একই প্রাইস।
হ্যাঁ, এই যে ছেলেদের হচ্ছে স্পাইডারম্যান, হ্যাঁ স্পাইডারম্যান হচ্ছে দুইটা ভেরিয়েশন, দুইটা।
আচ্ছা, স্পাইডারম্যান কিন্তু আকর্ষণীয় প্রোডাক্ট দুইটা। ওকে, Batman.
তারপরে হচ্ছে Batman, Batman, last হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা।
Okay, Captain America.
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো ওই যে বললাম ভাইয়া, মানে চেম্বার দেখাতে গেলে আপনার আবার ডিজাইন মিলবো না আর কি।
Chamber কয়টা করে এগুলো?
চেম্বার হচ্ছে একটা দুইটা করে চেম্বার ছোট।
দুইটা।
এটা কিন্তু, হ্যাঁ আমি বলি এটা কিন্তু, হ্যাঁ এটা নার্সারি One, এই দুইটা ক্লাস ইউজ করার জন্য আর কি।
বাচ্চাদের তো ক্লাস ওয়ান জিরো nursery. হুম। ওকে
এটা কিন্তু সবচেয়ে ছোট সাইজ, এটা এটা হচ্ছে ছোট।
ওকে।
এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে মিডিয়াম।
ওকে।
আর সবচেয়ে বড় হচ্ছে লার্জ যে সাইজটা, লার্জ সাইজের ছেলেদের গুলা এই যে এইটা, মানে এই সাইজটা হবে আর কি লার্জ আর কি, সবচেয়ে বড় সাইজ।
হুম হুম। ওকে।
এটাতেও সাইজ তিনটা সাইজ আর কি।
হুম হুম।
আমরা দেখাচ্ছি হচ্ছে আজকে ছোট আর মিডিয়াম সাইজ আর কি। ছোট সাইজ বড় সাইজ চাইলে দেওয়া যাবে।
ওকে, বড় সাইজ চাইলে দেওয়া যাবে নাকি? ওকে।
এটা হচ্ছে আপনার ব্যাটম্যান আর কি, চারটা দেখাইছি আর মেয়েদের দেখাচ্ছি হচ্ছে তিনটা।
হুম হুম।
তো ছোটটার প্রাইস বলতেছি, ছোটটার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছেলে মেয়ে যেটাই নেন নয়শো পঞ্চাশ।
ছেলে মেয়ে যেটা নেন নয়শো পঞ্চাশ টাকা ছেলে মেয়ে।
ওকে, তো ঠিক আছে। ছোট ভাই লাগবে?
ছোটটা সবচেয়ে ছোট কিন্তু,
লাগবে না?
সবচেয়ে ছোটটার প্রাইস কিন্তু হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা সবচেয়ে ছোট।
ওকে।
তারপরে হচ্ছে মিডিয়াম, আমি কিন্তু বারবার বলতেছি সাইজ কিন্তু তিনটা, ছোট মিডিয়াম বড় আছে।
হুম হুম।
এই যে মিডিয়ামে হচ্ছে ছেলেদের গুলা রাখছি, মিডিয়ামে আবার মেয়েদের গুলা রাখিনি আর কি। এই যে মিডিয়াম হচ্ছে এইটা, একটা হচ্ছে আয়রন ম্যান, একটা হচ্ছে আপনার
আচ্ছা আচ্ছা। ওকে, মানে আজকে ব্যাগের সাইজের ভিতরে তিনটা সাইজের নাকি?
তিনটা সাইজ, তিনটা সাইজ মিডিয়াম বড়।
একদম ছোট, মিডিয়াম এবং বড়।
এটা হচ্ছে আপনার আয়রন ম্যান, ক্যাপ্টেন আমেরিকা, আর এই যে এটা হচ্ছে আরেকটা ক্যাপ্টেন আমেরিকা, তিনটা তিনটা সাইজ।
ওকে,
এটা হচ্ছে মিডিয়াম।
এগুলো হার্ড কিন্তু ফ্রন্ট সাইডে five D board.
এগুলো হচ্ছে ফাইভ ডি বোর্ড, আমি কিন্তু ফার্স্টে বলছি। এই যে দেখেন এগুলো ভিতরে গেলে আবার অটোমেটিক উপরে চলে আসে।
Okay, five D বোর্ডের উপরে চলে আসে, কোয়ালিটি ফুল।
এই যে দেখেন ভিতরে দিলাম অটোমেটিক উপরে চলে আসবে।
আচ্ছা, প্রাইস বলে দিই,
প্রাইস হচ্ছে মিডিয়াম সাইজের প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি।
জি। তারপরে মেয়েদের দুইটা রাখছি, আচ্ছা আয়রন ম্যান তো দেখানো শেষ। মেয়েদের একটা রাখছি মিডিয়াম সাইজ যাতে বুঝাইতে পারি।
হুম হুম হুম।
এটা আবার হচ্ছে অনেকের জন্য যে লাইটিং অনেকে খুঁজেন যে ভাইয়া মানে লাইটিং প্রয়োজন, কিন্তু আসলে বলতে চাচ্ছি ফাইভ ডি বোর্ডের থেকে থ্রি ডি বোর্ডের প্রাইস কিন্তু অনেকটা কম, অনেক কম।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এক হাজার টাকা ফাইভ ডি বোর্ড। ইয়ে লাইটিং, এই যে দেখেন লাইটিং কিন্তু বোর্ডটা কিন্তু থ্রি ডি, এটা যাতা দিলে এমন, হ্যাঁ হ্যাঁ যাতা দিলে কিন্তু, হ্যাঁ যাতা দিলে অনেক আছে এটা যে ভেঙেও যেতে পারে, এই জন্য আমি যাতা দিয়ে দেখাইলাম না, কারণ শুধু শুধু প্রোডাক্ট নষ্ট করে লাভ নেই আমার।
আচ্ছা, এটা কি লাইটিং? এই যে থ্রি ডি বোর্ড এবং লাইটিং, প্রেস করলে কিন্তু লাইট জ্বলবে। হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে, এক হাজার টাকা, মিডিয়াম সাইজ।
এটা হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা মিডিয়াম সাইজ, কিন্তু হচ্ছে কি আবার three D board, three D board যার কারণে এটা প্রাইস কম, আড়াইশো টাকা কম কিন্তু ওটার থেকে, বারোশো টাকাতে এটা কিন্তু কম।
Okay ওকে ওকে। অনেকে কিন্তু দেখতে কিন্তু একই রকম, এটার ভিতরে ফাইভ ডি থ্রি ডি এগুলো বুঝে নেবেন।
হ্যাঁ five D three D four D অনেক বিষয় আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
এক হাজার টাকা।
ওকে, তারপর বড় সাইজের।
আচ্ছা এখন দেখাবো হচ্ছে মেয়েদের সবচেয়ে লার্জ যে সাইজটা, লার্জ সাইজটা দেখাবো।
ওকে, বড় বড় আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
ছেলেদের লার্জ লাগলে ছেলেদের লার্জও দিব আমরা, বড় আছে, বড়গুলা কার্টুন দেখাই। একটা হচ্ছে আপনার এখানে আপনার সোফিয়া আছে, সোফিয়া প্রিন্সেস, একটা হচ্ছে আপনার সিন্ড্রেলা আছে ফ্রোজেন, একটা হচ্ছে আপনার ইউনিকর্ন, তিনটা আছে।
হুম হুম। ওকে ওকে। হ্যাঁ,
বড়গুলার প্রাইস হচ্ছে আপনার শুধুমাত্র পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা যান চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
ও, চোদ্দশো পঞ্চাশ। ওকে, দ্রুত নক করবেন, যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
দ্রুত নক করবেন। জি আচ্ছা এখন দেখ, এখন ভাই আমি একটা কথা ক্লিয়ার করি, হ্যাঁ ফ্যাব্রিক্সের এবং কথা হচ্ছে কি, এখন যা দেখাবো যারা চিন্তা করছেন যে ভাই এগুলো তো আমরা বলতে গেলে সারা জীবন এগুলাই ইউজ করলাম, মানে একেবারে শুরু থেকে যারা ইউজ করতেছেন সারা জীবন এগুলা ইউজ করতেছেন এবং করাইতেছেন, তো এখন যারা এগুলোর থেকে আর আপডেট যে ভাই আর একটু প্রিমিয়াম, যারা মানে বাজেটের প্রবলেম চিন্তা করে না যে আমার বাচ্চার bag পুরা স্কুলে পুরা জায়গায় এক পিস থাকবে, তাদের জন্য হচ্ছে এই কালেকশন গুলো।
ওকে, এখন আমরা ফ্যাব্রিক্স, সম্পূর্ণ ফ্যাব্রিক্সের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর একটু প্রিমিয়াম কোয়ালিটি। হুম,
এগুলো প্রাইজিংও বেশি, হ্যাঁ প্রাইজিংও বেশি এবং কোয়ালিটি ফার বেটার।
এখন এখন যা দেখাবো। ওকে।
এগুলোর থেকে এগুলো তিনটা যেরকম টিকবে এটা একটা ওইরকম টিকবে আর কি।
হুম, ওকে।
আচ্ছা এইটা হচ্ছে ফার্স্টে, এটা হচ্ছে নার্সারি থেকে ধরে ক্লাস ওয়ান পর্যন্ত আর কি, নার্সারি প্লে ওয়ান, এটা এই সাইজ।
হুম হুম। আচ্ছা, এইগুলো বড় তো ক্লাস ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবে না?
হ্যাঁ, এটা ক্লাস ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবে। এগুলোতেও কিন্তু আজকে সাইজ তিনটা করে, মানে সব সাইজ আজকে তিনটা করে রাখছি ইনশাল্লাহ।
এটারও? আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ছেলেদের colour, navy blue colour.
হুম হুম।
Chamber হচ্ছে আপনার এইখানে একটা, দুইটা, তিনটা, চার, তিন, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
চারটা চেম্বার।
এবং ব্যাক সাইডে হচ্ছে সুপার প্রিমিয়াম একটা ফোমিং করা পাচ্ছেন, এবং এখানে হচ্ছে মানে কোমরে যাতে আপনি টাইট ক্লিক করতে পারেন একটা।
ওকে, বেল্ট আছে।
এই bag, হ্যাঁ জি, এই ব্যাগের কালার হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে ছেলেদের আর দুইটা হচ্ছে মেয়েদের।
ছোট হলেও কিন্তু চেম্বার অনেক। হ্যাঁ, ওকে। হুম হুম। ওকে,
একটা হচ্ছে নেভি ব্লু প্লাস হচ্ছে পেস্ট কন্ট্রাস্ট, একটা হচ্ছে লাইট পিঙ্ক প্লাস হচ্ছে পার্পল কন্ট্রাস্ট।
সিকোয়েন্সের ভিতর না?
এটা হচ্ছে সিকোয়েন্স, যেহেতু মেয়েদের ব্যাগটা এটা সিকোয়েন্স এটা।
আচ্ছা আচ্ছা। ওকে
তারপরে হচ্ছে লাইট পিঙ্ক প্লাস হচ্ছে পার্পল, মানে কন্ট্রাস্টটা কিভাবে করছি একটু দেখেন, দুইটা পাশাপাশি রাখি।
ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ,
জি আচ্ছা, প্রাইজিং এ চলে আসি। এগুলো যেহেতু প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো তো আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এগুলো তার দামাদামি সম্ভব না, আমি ফার্স্টেই বলতেছি।
হুম হুম ফিক্সড প্রাইস ষোলোশো পঞ্চাশ।
এগুলো থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ফিক্সড প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, এই সাইজটা আর কি, ছোট সাইজটা।
ওয়াও। ওকে,
তারপরে ছোট সাইজের ভিতরে যারা চাচ্ছেন যে একটু বোর্ড টাইপের, বোর্ড টাইপের, এটা হচ্ছে আপনার ফাইভ ডি বোর্ডে,
একটু মিডিয়াম সাইজ। ও বোর্ড। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্যাব্রিক্স এর উপরেই আছিল।
জি ফ্যাব্রিক, ফ্যাব্রিক্স প্লাস হচ্ছে সামনে একটা বোর্ড দেওয়া আছে।
এটা কিন্তু ফাইভ ডি নাকি? বোর্ড দেওয়া আছে। আর এর ভিতরে কিন্তু ইয়া, এটা কি বলা হয়, জরি সিস্টেম, গ্লিটার।
এটা হচ্ছে এটা হচ্ছে গ্লিটার, গ্লিটার জরি সিস্টেম আর কি, গ্লিটার, গ্লিটার।
ওকে,
এখানে কিন্তু আপনি যখন বাচ্চাটা নিবে, এটা কিন্তু অনেক লড়বে চড়বে, হ্যাঁ খেলাধুলা করতে পারবে।
খেলাধুলাও করতে পারবে।
এখানে হচ্ছে দুইটা কান, এটাতে কিন্তু দুইটা মডেল আমি দেখাই, একটা হচ্ছে কান সিস্টেম, একটা হচ্ছে কান সিস্টেম ছাড়া।
ওকে। হুম হুম। ওকে,
দেখেন মানে অনেকে কনফিউশনে পড়বে আর কি, সব সেম, শুধু একটা কালারটা একটু পার্থক্য।
একই সেম, এটা কালারটা একটু পার্থক্য।
এখানে হচ্ছে গ্লিটার ইউজ করা হয়েছে আর এখানে হচ্ছে কান ইউজ করা হয়েছে আর কি, একটু উনিশ বিশ ডিফারেন্স আর কি, প্রাইস ম্যাচ সব সেম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
আচ্ছা কালার, এটার চেম্বার দেখাই, এখানে একটা চেম্বার পাচ্ছেন, একটা মিডল পাচ্ছেন, একটা মেইন পাচ্ছেন। যেহেতু বাচ্চাদের bag আহামরি অপশন অবশ্যই পাবেন না, এটা সবাই জানেন।
হুম হুম হুম। ওকে
ব্যাক সাইডে হচ্ছে আপনার সুপার প্রিমিয়াম কোয়ালিটি একটা ফোমিং।
ওকে। এগুলো কোন ক্লাস পর্যন্ত?
এগুলো হচ্ছে ক্লাস ওয়ান থেকে ধরেন ওয়ান টু ইউজ করতে পারবে।
টু পর্যন্ত ইউজ করতে পারবে।
জি, এটা হচ্ছে মিডিয়ামটা আর কি, আমি সাইজে রাখি, না হলে কিন্তু আসলে বুঝতে পারবেন না কাস্টমার।
ওকে, বুঝতে পারবে না। এই যে দেখেন।
এটা সরি, এটা হচ্ছে ছোট সাইজটা, মিডিয়াম দেখাবো আমি ছোট সাইজটা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখবো হচ্ছে সতেরোশো টাকা প্রাইস, সতেরোশো টাকা প্রাইস।
সতেরোশো টাকা। ওকে, সতেরোশো টাকার ভিতরে কিন্তু এগুলো প্রাইস।
জি,
আর ডিসকাউন্ট হবে না ফাইনাল প্রাইসই?
এগুলো ফাইনাল প্রাইস ভাইয়া, এগুলোতে ডিসকাউন্ট সম্ভব না, যেহেতু এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোতে ডিসকাউন্ট দিলে আমাদের কিছু থাকবে না।
আচ্ছা, ওকে। হুম হুম। আচ্ছা
প্লাস হচ্ছে কাস্টমারও, এরা কিন্তু আগের বছর আমরা টুকটাক সেল করছিলাম, তখন কিন্তু এগুলা আমাদের থেকে আমরা যাচাই করছি, অন্যান্য প্রাইজে ছাব্বিশশো, সাতাইশশো, পঁচিশশো করে সেল করছে, এগুলো আমরা দেখছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজ ছেলেদের গুলা দিয়ে একটু শেষ করে দিই, তারপরে মেয়েদের গুলা দেখাই দিব।
হুম হুম। ওকে।
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ ছেলেদের আর কি।
হুম হুম
এটার ভিতরে দুইটা ভ্যারিয়েশন, একটা হচ্ছে সামনে বোর্ড দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার একটা রোবোটিক একটা সাইন দেওয়া আছে।
হুম হুম।
আর যারা বোর্ড পছন্দ করতেছেন না বা রিস্ক মনে হচ্ছে, তাদের জন্য হচ্ছে সামনে বোর্ড ছাড়া কিন্তু কাপড়ের উপরে সুন্দর করে প্রিন্ট করা আর কি এটা।
প্রিন্ট করা ফেব্রিক্সের।
প্রিন্ট করা, এবং এইখানে ব্র্যান্ডিং।
ওকে।
আচ্ছা, আমি একটা একটা করে শেষ করি, না হলে মানে লেট হয়ে যাবে।
হুম
এখানে বোর্ড, একটা চেন, দুইটা চেন, তিনটা।
ওকে।
ব্যাক সাইড হচ্ছে এরকম, এটা হচ্ছে বড় সাইজটা আর কি।
ওকে, এটা কিন্তু এটা কিন্তু ছোট না?
আমি পাশাপাশি রাখি, না হলে কিন্তু আসলে হ্যাঁ, এই যে
ওকে, পার্থক্য দেখেন, এটা কিন্তু থ্রি ফোর এরকম ইউজ করতে পারেন।
পার্থক্য, হ্যাঁ টু বা থ্রি, টু থ্রি এরকম ইউজ করতে পারবে।
ওকে, টু থ্রি ইউজ করতে পারেন।
জি, এটা।
ওকে।
আর এইটার হচ্ছে দেখা যাচ্ছে তিনটা চেম্বার, এবং এইটার যেটা নতুনটা একটা, দুইটা, তিনটা, চারটা।
হুম হুম
আর ব্যাক সাইড হচ্ছে এরকম খুব সুন্দর ফোমিং, চারটা।
ওকে। ওকে, ফোমিং দেখেন
আচ্ছা, এইগুলার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ, সবচেয়ে বড় সাইজটা।
আঠারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি।
এখন যা দেখাবো সব সেম প্রাইসে থাকবে, আঠারোশো পঞ্চাশ টাকা করে প্রাইস।
ওকে, এগুলো কিন্তু ক্লাস ফাইভ, ফোর ফাইভ এরকম ইউজ করতে পারেন।
হ্যাঁ, ক্লাস থ্রি থেকে শুরু করে ক্লাস ফাইভ পর্যন্ত।
ফোর ফাইভ।
এখন দেখাবো হচ্ছে মেয়েদের কালেকশন, এখন ছেলেদের কালেকশন আর দেখাবো না।
ওকে, আসলে বেশিরভাগ মেয়েদেরই কালেকশন দেখা যাচ্ছে, ছেলেদেরও দেওয়া যাবে, সমস্যা নেই,
জি, মানে কার্টুন যে সমস্যা নাই, নক দিলে আমরা দিব, কারণ এখন এত দেখাইতে গেলে সময় অনেক হয়ে যাবে।
সময় ভিডিও লং হয়ে যাবে।
আচ্ছা, এটা ফার্স্টে দেখাবো হচ্ছে কাপড়েরটা, যা চাচ্ছেন, হ্যাঁ লাভ ডিজাইন, এটারও কিন্তু থ্রি ডি বোর্ডেরটা আছে, থ্রি ডি বোর্ড, জি লাভ সিস্টেম, মানে সবগুলোরই হ্যাঁ গ্লিটার আছে, এগুলা অনেক ইয়ে করে বাবল টাইপের।
লাভ লাভ ডিজাইন থ্রি ডি বোর্ডে, এটারও লাভ, লাভ ডিজাইন। ওকে, এখানে ছোট ছোট ইয়া দেওয়া আছে, বাবল টাইপের। ওকে।
আমি শুধু ডিজাইন দেখাই, পরে সেম হবে। এটারও কিন্তু চারটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা। ব্যাক সাইড হচ্ছে খুব সুন্দর করে ফোমিং করা।
ওকে, এলো একটা গেল।
আচ্ছা, হ্যাঁ, এই এক ক্যাটাগরি। আর এই বোর্ড যেগুলো চাচ্ছেন, বোর্ডগুলো কিন্তু সবগুলারই কালার দুইটা হবে, light purple, light pink, দুইটা।
হুম okay, purple, light pink. Okay,
ব্যাক সাইড হচ্ছে এরকম, চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা।
তিনটা চেম্বার, এটা কিন্তু চারটা ছিল মনে হয় না?
বাচ্চাদের ব্যাগে আহামরি চেম্বার পাবেন না, চারটা ছিল, কারণ ওইটা যে বোর্ড দেওয়া হয় না, যে ওই যে প্রাইজিংটা ওদিক সেদিক করে ওইটা আপনার চেঞ্জ করা হয়েছে।
ও হুম হুম আচ্ছা, প্রাইস কি একই বোর্ড এবং ফ্যাব্রিক্স?
প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে, প্রাইস সব সেম সেম প্রাইস হচ্ছে আজকের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ এগুলা।
ওকে, আঠারোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে হচ্ছে এখন শুধু ডিজাইন দেখাবে, এখন প্রাইজিং আর মুখ দিয়ে বলা লাগবে না, এখন শুধু ডিজাইন।
ওকে, প্রাইস একই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আইফেল টাওয়ার টাইপের একটা ডিজাইন, দেখেন টাওয়ারের ডিজাইন যেটা, প্লাস হচ্ছে বাটারফ্লাই, খুব সুন্দর।
হুম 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 ওকে, কালারটা পার্থক্য আছে।
এটার কিন্তু আমি ছোট সাইজটা দেখাইছিলাম, অনেকে কিন্তু মানে কনফিউশনে পড়েন ভাইয়া, কারণ পরে কিন্তু অনেকে আপনার এই যে
হুম হুম ছোট বড়ের ভিতর প্রাইসও পার্থক্য আছে। হ্যাঁ, এখানে ইয়াটাও কানের সিস্টেমটাও পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ কানটা ছাড়াও আছে, কান ছাড়াও দিব, সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নাই।
সাইজে দেখালাম, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়।
আচ্ছা,
আচ্ছা, এখন কিন্তু বলছি শুধু খালি আমি ডিজাইন দেখাবো, কালার লাগলে নক করে নিয়ে নেবেন।
ওকে,
এই ডিজাইনটা হচ্ছে আইফেল টাওয়ার টাইপের ডিজাইন, ব্যাক সাইড হচ্ছে এরকম, চেম্বার হচ্ছে তিনটা, এক দুই তিন, তিনটা চেম্বার পাচ্ছেন।
হুম ওকে,
প্রাইজিং সেম আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা।
লাস্ট প্রোডাক্ট, এটা হচ্ছে মানে আরেকটা সবার ডিমান্ডেবল প্রোডাক্ট, এটা হচ্ছে হ্যালো কিটি।
হুম হুম
এইটা, এটার ভিতরে কিন্তু আবার চেম্বারটা বেশি পাচ্ছেন আর কি, একটা দুইটা তিনটা চারটা, চারটা চেম্বার।
আচ্ছা আচ্ছা, চারটা চেম্বার।
ব্যাক সাইড হচ্ছে এরকম, কালার অ্যাজ ইউজুয়াল সবগুলোর মতন হচ্ছে দুইটা colour, light pink light purple.
okay Okay
Pricing কিন্তু সেম আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে, একেবারে ডিসকাউন্ট প্রাইস এগুলো।
ওকে, বড়গুলো আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
দ্রুত নক করবেন, যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর আজকে বেশিরভাগ মেয়েদেরটাই দেখানো হয়েছে, ছেলেদেরটা ছোটগুলো দেখানো হয়েছে, চাইলে বড়গুলো দেওয়া যাবে, সমস্যা নেই। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।